হ্যালো ফ্রেন্ডস, আমি অনুশ্রী, অনুস কিচেন বেঙ্গলি কুইজিনে তোমাদের সবাইকে স্বাগত। আমরা তো অনেক রকমের পাতুরি খাই, কখনো কলা পাতায় তো কখনো লাউ পাতায়, আরও অনেক ধরনের পাতুরি হয়। আজ একটা অন্য ধরনের পাতুরি করার চেষ্টা করলাম শুধুমাত্র তোমাদের জন্য, যারা পাতুরি জাতীয় খাবার খেতে ভালোবাসো। এই পাতুরির স্বাদ আর গন্ধে সত্যিই খুব অতুলনীয়। আজকের এই পাতুরির মেন জিনিসই হলো সর্ষে শাক। তো সর্ষে শাকটা একটু বেশি লাগবে, আর মাত্র দুটো মশলাতেই এই পাতুরিটা তৈরি করা যাবে। খুব কম তেলে এই পাতুরিটা তৈরি হয়ে যায়। যেহেতু সর্ষে শাক একটু ঝাঁঝালো টাইপের হয়, আলাদাভাবে এখানে সর্ষে বাটা দেওয়ার দরকার নেই। গরম ভাতের সাথে এই সর্ষের শাক দিয়ে রুই মাছের পাতুরিটা আশা করি সবার কাছে দুর্দান্তই লাগবে। এই ধরনের আরও নতুন নতুন রেসিপি যদি তোমরা দেখতে চাও তাহলে অবশ্যই আমার চ্যানেলকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে হবে কিন্তু।